আর মুন্ডি গাভীর পেটে বাচ্চা এটা, বুঝছাও? এটা যে 100 যেটা বলে হলিস্টে ফ্রিজিয়ান, এটা দর্শক দেখাও, মুখটা গোলাপি আর কতটা গ্রোথ ভালো দর্শকের বাচ্চাটা দর্শক দেখাও, বুঝছাও?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 100 বাচ্চা চেনার উপায় কি?
এটা চেনার উপায় কি 100 বাচ্চা, বাচ্চাটা প্রথম মাথাটা দেখো কতটা ছোট, মুখটা গোলাপি, তোমার গলায় কোনো কম্বল নাই, দর্শকের দেখাও, চামড়াটা পাতলা, আর এটুক চিকন কত, আর ডবল বডি, বুঝছাও?
আচ্ছা আচ্ছা
ডবল বডি যাকে বলে এটা সেই বডির বাচ্চা, বলতে পারো দর্শকের দেখা সুন্দর করে। তাহলে এগুলো দর্শক দেখলেই এটা চিনতে পারবে যে কতটা জাত মানে পার্সেন্ট এটা, বুঝছাও? আর যারা গরু ভালো গরু পালে তারা দেখলেই বুঝবে, বুঝতে পারো? যারা গরু সম্বন্ধে বোঝে না তারা এ সম্বন্ধে আইডিয়া হবে না।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
নতুনদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা, একসাথে খামার জাহিদ ডেয়ারি ফার্ম।
আচ্ছা, আজকের পর্বে কি ধরনের গরু দেখাবেন?
আজকের পরে দেখো দর্শক ভাই তিনটা বকনা দেখাবো, একটা তোমার রেডি বীজ দেওয়া বকনা, আর দুইটা সেফজনের বাচ্চা, খুব ভালো হাই পার্সেন্টের বাচ্চা দেখো তিনটা।
তিনটা বকনা দেখাবেন।
হ্যাঁ তিনটা বকনা দেখাবো।
আচ্ছা আচ্ছা, আর সুবিধা কি কি ধরনের সুবিধা থাকছে আজকে?
সুবিধা আছে, সব দর্শক ভাই জানে, আমার যারা গরু নেয় প্রতিবেদন দেখে, সুবিধা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, 100 টাকা দেওয়া লাগবে না, ওনার বাসায় পৌঁছা দিয়ে টাকা দেবে, সমস্যা নাই। গরু ভালো করে সুন্দর বাড়িতে যাওয়ার পর খাওয়া দাওয়া দেখি তারপর টাকা দেবে, সমস্যা নেই। ক্যাশ অন না, কোনো টাকা দেওয়া লাগবে না।
100 টাকা অগ্রিম দিতে হবে না?
কি জন্য আমরা কোনো মানুষের সিটারি বাটপাড়ি টকঝক ব্যবসা করিনি, কোনো মানুষের 10 টাকা টকঝক করে মারি আমরা খাইনি, আমাদের জানে কোনো ভয় নাই, বুঝতে পারছ? কি জন্যে যারা তোমার টাকা পয়সা মানুষের বায়নার টাকা মারি খায় তাদের জানে ভয় আছে, বুঝতে পারো?
আচ্ছা আচ্ছা
তারা গরু তোমার দিবে না। আর যারা তোমার লিগেল ব্যবসায়িক তারা তোমার দিবে, সমস্যা নেই, বুঝেছ? তাহলে সেই দর্শক ভাইরা ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা আচ্ছা,
যারা বিদেশে প্রবাহে থাকে অনেক পরিশ্রম করে টাকা পয়সা কামাই করে, বুঝছ? অনেক জায়গায় বিশ্বাস হয়ে টাকা পয়সা দেয়, টাকা পয়সা মায়ের হয়ে যায়, তাদের বলবো যে আপনারা দেখে শুনে যাচাই করে গরু কিনবেন, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না।
হ্যাঁ, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে জানান দর্শকদের।
হ্যাঁ দেখা গরুগুলো দর্শকের দেখাও।
কাকা আমরা শুরুতেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই সৌন্দর্যপূর্ণ একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলিস্টে ফ্রিজিয়ান, তোমার খুব জাত মানে গরু পার্সেন্টে দর্শকের দেখাও। আর তিনটা গরু নিয়ে আসি আমি একই খামার থেকে, বুঝছো? জানাশোনা গরু, খুব অধিক দুধের গাভীর পেটে বাচ্চা আর মুন্ডি গাভীর পেটে বাচ্চা এটা, বুঝছাও? এটা যে 100 যেটা বলে হলিস্টে ফ্রিজিয়ান, এটা দর্শক দেখাও, মুখটা গোলাপি আর কতটা গ্রোথ ভালো দর্শকের বাচ্চাটা দর্শক দেখাও, বুঝছাও?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 100 বাচ্চা চেনার উপায় কি?
এটা চেনার উপায় কি 100 বাচ্চা, বাচ্চাটা প্রথম মাথাটা দেখো কতটা ছোট, মুখটা গোলাপি, তোমার গলায় কোনো কম্বল নাই, দর্শকের দেখাও, চামড়াটা পাতলা, আর এটুক চিকন কত, আর ডবল বডি, বুঝছাও?
আচ্ছা আচ্ছা
ডবল বডি যাকে বলে এটা সেই বডির বাচ্চা, বলতে পারো দর্শকের দেখা সুন্দর করে। তাহলে এগুলো দর্শক দেখলেই এটা চিনতে পারবে যে কতটা জাত মানে পার্সেন্ট এটা, বুঝছাও? আর যারা গরু ভালো গরু পালে তারা দেখলেই বুঝবে, বুঝতে পারো? যারা গরু সম্বন্ধে বোঝে না তারা এ সম্বন্ধে আইডিয়া হবে না।
আচ্ছা, যারা গরু সম্বন্ধে জানে তারা দেখলেই বুঝতে পারবে কতটুকু জাতমান।
হ্যাঁ, যারা গরু সম্বন্ধে জানে, যাদের বাসায় 20-25 লিটার দুধের গাভী আছে, তারা বুঝবে যে এই গরুটা কত বড় হবে আর কত বড় গাভীর পেটের বাচ্চা আর কতটা জাত মানে ভালো, বুঝেছাও?
বয়সটা কেমন আছে এটার?
এটা বয়স চলতে তোমার 10-11 মাস বয়স আনুমানিক, আনুমানিক বয়স চলছে, বুঝতে পারছো?
10-11 মাস বয়স। মাশাআল্লাহ, গ্রোথটা তো খুবই ভালো আছে।
তুই বাচ্চা, হ্যাঁ খুবই গ্রোথ ভালো, খুবই কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, তলাবারটা একটু ধরে দেখাই চলেন।
হ্যাঁ দর্শক তলা বাটটা দেখাও, মাদারা দর্শকের দেখাও, নেসটা গিরির উপরে খুবই ভালো একটা গরু, বুঝেছ? জাত মানে দর্শকের দেখাও, তলাবারটা সুন্দর করে দেখাও, বাচ্চাটা দেখো, গলা দিয়ে কত সুন্দর বাচ্চাটা দেখাও দর্শকের।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
আর ঝোলটা কি তাই দেখো, এখনই ভাজ হয়ে আছে দুধের পালান, বুঝতে পারছো? তার মানে খুবই সুন্দর, মানে এসব গরু আল্লাহ বাচ্চা রাখলে প্রথমে ধরো 25 লিটার দুধ হবে আল্লাহ হাতে বাচ্চা রাখলে, বুঝেছাও?
মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। প্রথমে 25 লিটার দুধ আসবে।
হ্যাঁ দুধ হবে। কি জন্য এনার মা ধরো তোমার মুন্ডি গাভীর পেটে বাচ্চা, তো এনার মা তোমার দুধ পাইছে 30-32 লিটার, বুঝতে পারছো? এনার মার,
আচ্ছা আচ্ছা, 30-32 লিটারের মার দুধ ছিল।
হ্যাঁ এনার মার। আর এটা প্রথম বিয়ানের পাটে গাভীর পেটের বাচ্চার জন্য বাচ্চাটা গ্রোথ কত ভালো দর্শকের দেখাও, কোনো জায়গায় মাছের দানা কোনো খোঁজ নাই, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম মাজা থেকে একদম ঘাড় পর্যন্ত একদম স্ট্রেট।
সুন্দর দর্শকের দেখা বাচ্চাটাতে কত খানিয়ালা, খুবই খানিয়ালা বাচ্চাটা। বললাম আমি তো কোনো স্টেট কোনো মাছের দানা কোনো খোঁজ নাই। আর এই বাচ্চাটা কতটা পার্সেন্টে যারা গরু সম্বন্ধে বোঝে না, ভালো একটা ডাক্তারের ভিডিও দেখে কিনবে, তাহলে সে লোক বুঝবে যে গোটা কতটা জাত মানে পার্সেন্টে, বুঝেছাও? দেখো এটার দাম চাচ্ছি, এটা তোমার 1,07,000 টাকা দাম পড়ে বাজান।
দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ 1,07,000 টাকার দাম, যে দর্শক নিবে আমার সাথে কথা বলে দরদামকে নিবে, সমস্যা নাই, অবশ্যই কথা বলে নিবে, সমস্যা নাই।
1,07,000 টাকা। দরদাম করে নিতে পারবে। হ্যাঁ, এটা সরে দেন, পরবর্তী গরুটি দেখে।
হ্যাঁ পরবর্তী গোটা দেখাও।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা খুব ভালো জাতের গরু বাপ, বুঝছাও? খুব দুধের গাভীর পেটের বাচ্চা, দর্শকের মাথাটা দেখে, এটা মুন্ডির পেটে, এটা খুব খুব আছে, বুঝছাও? তা বললাম তোমার এই তিনটা গরু জানাশোনা এক খামার থেকে আসা, বুঝছাও?
আচ্ছা আচ্ছা, মুন্ডির পেটের বাচ্চা।
হ্যাঁ মুন্ডি পেটে বাচ্চা, দেখো এটা খোপা আছে, সিংহ ছোট, এটা একটু সুন্দর করে দর্শকের দেখাও, একটু দেখাও।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মাথাটা কতটা ছোট দর্শকের দেখো, এই জায়গাটা ডিপ, একটা কল ভালো কল বকনার কল বৈশিষ্ট্যটা আদর্শটা গাভীর, বুঝছাও? আর মাথাটা ছোট, গলায় কোনো কম্বল নাই, বুঝছাও?
মাথাটা খুবই সুন্দর আসছে। হ্যাঁ,
আবার এটা খুবই ভালো একটা গরু এটা, বুঝছ? আল্লাহ বাচ্চাটা আমরা দেখ কতটা পাতলা, এই দেখো, একটু দেখো, খুবই চামড়া পাতলা, বুঝছ?
আচ্ছা আচ্ছা,
সব দিদি ভালো, একবার লম্বা দেখো কত সুন্দর।
বয়সটা কেমন আছে এটার?
এটা বয়স চলছে এটা আর 14 মাস, হ্যাঁ এটা 14 মাস বয়স চলছে এটার।
14 মাস বয়স না? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
দেখো চারটি ঠ্যাং দেখো কতটা মোটা, দর্শকের দেখো, সব দিক দিয়ে ভালো একবারে, মাজাটা ভারী,
মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। দেখতে পাচ্ছেন ঠ্যাংগুলো অনেক মোটা মোটা আছে।
অনেক মোটা, কোনো নাভি নাই। মাজাটা দেখো দর্শক কতটা ভারী, দর্শকের দেখাও মাজাটা দেখো দর্শক কতটা ভারী, দেখো দেখো এটা আদর্শ একটা গাভীর বৈশিষ্ট্য একটু দেখো সুন্দর করি। এটা কল পশম কল লাগছে, অনেকে জার্সি ভাবতে, এটা অরিজিনাল হলিস্টা ফ্রিজিয়ান, দেখো ওই পশম পাল্টে যাচ্ছে, বুঝছাও? এই পাল্টে যায় কল কালো হয়, বুঝছো?
আচ্ছা আচ্ছা, এখনো দুধের বসময় কাটে নাই।
দুধের পশম তো, হ্যাঁ দুধের পশম যেখানে ছিল সেখানে যত্ন পায় নাই, বুঝছো?
হ্যাঁ,
এই দেখো এইখানে সব পাল্টে যায়, এই দেখো পাল্টে যায়, এই দেখো দেখছাও, এটা পাল্টে যায়, এটি কালো হবে, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালো কালো একদম মিশমিশে কালো হচ্ছে।
কালো হবে, হ্যাঁ কালো হবে। ঠিক এখন লালটি আছে, অনেকে জার্সি ভাবতে, এটা জার্সি না, এটা পিওর অরিজিনাল হলিস্টার ফ্রিজিয়ান। এই দেখো এখানে পশম পাল্টি কালো হয়ে গেছে, খেয়াল করে যাও দর্শক, সুন্দর করে দেখাও, বুঝছো?
পশম উঠতেছে দর্শক, চিক চিক করে দেখা যাচ্ছে।
হ্যাঁ পশম, হ্যাঁ এই দেখো পশম উঠে যাচ্ছে, পশম উঠলে কালো হয়ে যাবে। যেখানে শুধু যত্ন পানে কাজে লোকের অভাব, বুঝছাও? যে খামারে ছিল।
আচ্ছা আচ্ছা, তলাবারটা একটু ধরে দেখেন।
হ্যাঁ তলাবারটা দর্শক সুন্দর করে দেখাও, সুন্দর তলাবারটা দর্শকের দেখাও, চারটা বাল দেখো কত সুন্দর নিপুল, দেখছাও কত সুন্দর, অনেক সুন্দর।
মাশাআল্লাহ দর্শক, চারটা নিপুল চার জায়গায় আছে।
আর চারটা নিপুল, ঠ্যাং চারটা দেখো কতটা মোটা দর্শকের দেখাও, সব মাদারা ভারী দর্শক দেখাও, কতটা সরা দর্শকের দেখাও, একবারে সব দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। বয়স কত বললেন কাকা এটার?
বয়স এটা 14.5 মাস, রেডি বাচ্চা। এটা ধরো মাসখানেক ভিতরে এটা চলে আসবে আল্লাহর রহমতে। হ্যাঁ মাসখানেক চলে আসবে।
মাসখানেকের মধ্যে হিটে চলে আসবে।
গরু খুব ভালো দর্শকের দেখাও, আর ডবল বডির গরু, আর গরুটা খুবই খানেওয়ালা, যে দর্শক ভাই নিবে সে লাভবান হবে, বুঝছো বাবা? এই বাচ্চাটা চামড়াটা এতটা পাতলা, বুঝছো?
আচ্ছা,
দর্শকের দেখাও, বুঝছো?
এটার মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এটা মায়ের দিয়ে 28-29 দুধ পাচ্ছেন মায়ের, বুঝছাও? তার মানে খুবই ভালো জাতের গরু, আর একই খামার তিলে আসা, বুঝছাও?
28-29 দুধ পাইছে।
এই যে এটুক দর্শকের দেখা সুন্দর করে, এটুক দেখা পালানোর জায়গাটা, পালানোর জায়গা এটুক দেখা দর্শকের, আমার মুখের কথা না।
আচ্ছা, অনেক লুজ দেখতে পাচ্ছেন।
যদি জায়গা বাসা না থাকলে তাহলে বকনা গরু দুধ হবে না, বুঝতে পারছাও?
আচ্ছা আচ্ছা,
বকনা গরু দর্শক ভাই যেখান থেকে কিনুক একটু সুন্দর করে দেখতে হবে, বুঝতেছাও? কত চামড়া পাতলা। এসব গরুগুলো আল্লাহ বাসে প্রথমে 20-এর পায়ে দুধ দেবে সব গরু, বুঝেছাও? প্রথমে এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা।
দামটা রাখছেন কত? 1,15,000,
হ্যাঁ 1,15,000 টাকা দাম। যে দর্শক ভাই নিবে আমার হাত কথা বলে নিবে, সমস্যা নাই। আর সরজমিনে যারা আসতে পারে তারা আরও ভালো, সরজমিনে এসে আমাদের খামারে দেখে নিবে। আর যারা আসতে পারেন তাদের বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ক্যাশের কে যেন সুন্দরকে বাসায় যা, সুন্দরকে ভালোকে খাওয়া দাওয়া দেখি, একটা ডাক্তার দিয়ে দেখি নিবে, তাহলে দর্শক ক্ষতিগ্রস্ত হবে না, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
হ্যাঁ পরবর্তী দেখাও।
পরবর্তী সিরিয়ালে 3 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি,
3 নাম্বার এটা একটা গরু, এটা খুবই ভালো গরু দেখাও। এটা 15 মাস বয়স, তোমার ওই খামারে সার দিয়ে বীজ দেওয়া, বুঝতে পারছো? খামারে অনেক বড় একটা সার দিয়ে বীজ দেওয়া প্রথম, এখনও দাঁতে নাই, খুব ভালো কোয়ালিটি গরু। দেখো দর্শকের গলায় কোনো কম্বল নাই, মাথাটা কত ছোট দর্শকের দেখাও তুমি।
এত বড় গরু এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ এখনও দাঁতে নাই বাপ, যে নিবে বাসায় যা সুন্দর করে দাঁতটা ধুয়ে দেখে নিবে, সমস্যা নাই, বুঝতে? এখনও দাঁতে নাই, মানে খুব বড় মাপের গাভী হবে। মাথাটা কত ছোট দর্শকের দেখাও, কানটা ছোট, আর চামড়াটা যে এত পাতলা এটুক দেখাও, এটুক সুন্দর দর্শকের দেখাও যে গোটা কতটা জাত মানে গুরুত্ব, বুঝছাও? সব দিদি ভালো দেখা দর্শকের।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটা?
এটা বয়স চলতে 14.5 থেকে 15 মাস, এটা 14.5 15 মাস, অনেক লম্বা দর্শকের দেখাও।
14.5 থেকে 15 মাস।
আর এই গলার থেকে গলাটা কতটা চিকন, মাজাটা কত ভারী দর্শকের দেখাও, বুঝতে পারছো?
এটা একদম রেডি বক না?
দেখো এই মাজাটা এক হাত চড়া দিয়েছাও, সুন্দরকে দেখাও একবার, সব দিদি ভালো, বুঝছো? গাওটা কত বড় পার্সেন্টে, গাওটা একবার গোলাপি, বুঝছো? দর্শক সুন্দর তলাটা দেখাও দর্শকের, দেখাও, একটু দেখাও, একটু দেখাও।
ওলান পালানো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
মনে হচ্ছে এটা প্রেগনেন্ট, বুঝছো? 6 মাসের প্রেগনেন্টের সময় দেখো এরকম জায়গা যদি না থাকে তাহলে দুধ হবে কোত্থেকে খাও। এটা সুন্দর দর্শক দিয়ে কিন্তু একটা বাদ দেয় কতটা দূরত্ব দিয়েছাও, কিচ্ছু বলে না, একবার ঠান্ডা।
মাশাআল্লাহ দর্শক,
দেখো সুন্দর করে দর্শক দেখা, তাহলে দর্শক আইডিয়া হয়, বুঝছো? খুবই ঠান্ডা।
খুবই ভালো একটি গরু,
এইগুলি ফলো করে কিনলে তাহলে দর্শক ভাড়া গরু কিনলে লাভবান হয়, বুঝছো?
রেডি বকনা, যে কোনো সময় হিটে চলে আসবে।
হ্যাঁ, না না, এটা তোমার বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে না?
হ্যাঁ, এটা তোমার 11 মাস 11 দিন চলছে বীজ দেওয়া, তোমার ওই ফার্মে বড় সার দিয়ে, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া আছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি বীজ দেওয়া বকনা।
এটা তোমার 11 দিন চলছে বীজ দেওয়া, বুঝছো? হ্যাঁ, দেখো দেখো চামড়া পাতলা কত, দেখো সব দিক দিয়ে ভালো, বুঝছো? একবারে কোনো দেখুন খুনতি নাই, বুঝছো? সব দিক দিয়ে ভালো।
দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে 1,26,000 টাকা দাম।
1,26,000।
হ্যাঁ, 1,26,000 টাকা দাম।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা কথা বলে নিবে, সমস্যা নাই। সরজমিনে আসি দেখি নিবে, যারা আসতে পারে তাদের বাসায় আমরা পৌঁছা দিয়ে ক্যাশ অন ডেলিভারি দিব, সমস্যা নাই। সব দিক দিয়ে ভালো একবারে, বুঝেছ?
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের বলতে, দর্শক ভাইরা গরুগুনি যারা গরু দেখিছে প্রতিবেদন যারা দেখবে, দর্শক বলতে চায় যে আপনারা সরজমিনে আসবেন, আসি দেখে শুনে গরু কিনবেন। যারা আসতে পারে না, যারা প্রবাসে বিদেশে, তারা তো আসতে পারবে না, তাদের ফ্যামিলির যারা আছে আসার মতন আমাদের এখানে আসি দেখে শুনে নেবে। আর যারা একবারে আসতে পারে তাদের আমরা ধরো বাসায় পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও দেওয়া লাগবে না। ওনার বাসায় গরু যাবে, গরু যাওয়ার পরে পোষার পরে গরু সুন্দর করে দেখে শুনে টাকা দিবে। তাহলে ধরো কোনো দর্শক ভাড়া প্রবাসী ভাড়া ক্ষতিগ্রস্ত হবে না, বুঝেছ? গরু যেটা দেখবে সেটাই পাবে, তাহলে ওনারা ক্ষতিগ্রস্ত হবে না, ওরা গরু ভালো গরু পাবে, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
দর্শকের নাম্বার আমার 01888762955, এই নাম্বারে এই আছে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে দর্শক ভাই যোগাযোগ করি সুন্দর করে বারবার ভিডিও ফোনে দেখিয়ে নেবে। আর যারা আসতে পারে বলবো যে ভাই আপনারা সরজমিনে আসেন, আসি দেখে শুনে নিয়ে যান, তাহলে আপনার জন্য অনেক ভালো হবে, আমার জন্য সুবিধা হবে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।